পুলিশে এখানে আনছে?
চুরিত লাগে।
কিতা চুরি খরচ?
দোকান।
কার দোকান?
শূন্য জোর ফাইজল।
ও ফাইতর বাজার যে।
কৈলাশহর পাইতরবাজার এলাকায় একটি মিষ্টির দোকানে চুরিকাণ্ডে একটি তেরো বছরের নাবালক চোরকে রবিবার গভীর রাতে গ্রেপ্তার করে কৈলাশহর থানার পুলিশ। ঘটনার বিবরণে জানা যায়, চলতি মাসের তিন তারিখ গভীর রাতে পাইতরবাজার এলাকায় অরুণ কুমার রায় নামে এক ব্যক্তির একটি মিষ্টির দোকানে চুরিকাণ্ড সংঘটিত করে চোরের দল। এরপর সকল ব্যবসায়ীরা একত্রিত হয়ে পাইতরবাজার এলাকায় চোর ধরার দাবিতে পথ অবরোধ করে অবরোধকারীদের দাবি, ঘন ঘন ওই এলাকায় চুরিকাণ্ড সংঘটিত করছে চোরের দল, কিন্তু প্রকৃত চোরকে গ্রেপ্তার করতে পারছে না পুলিশ। এরপর কৈলাশহরের মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার আশ্বাস দেন যে অবরোধকারীদের উনি শীঘ্রই যারা প্রকৃত চোর তাদেরকে ধরে আইনের আওতায় আনবে। এরপর ওনার আশ্বাসে পথ অবরোধ মুক্ত করে নেয় অবরোধকারীরা। পরবর্তী সময় গোপন খবরের ভিত্তিতে কৈলাশহর কালীপুর এলাকার বাসিন্দা অঞ্জন দাস নামে এক চোরকে গ্রেপ্তার করে এবং তার বিরুদ্ধে একটি সুনির্দিষ্ট মামলা গ্রহণ করে পুলিশ। গতকাল তাকে কৈলাশহর থানা থেকে কৈলাশহর দায়রা আদালতে প্রেরণ করে পুলিশ। রবিবার গভীর রাতে কৈলাশহর থানার কনস্টেবল গৌতম চাকমা ও কনস্টেবল জেশান চাকমা এবং বিশাল টিএসআর বাহিনী পাইতুরবাজার এলাকায় টহল দিতে গিয়ে দেখতে পায় তেরো বছরের এক নাবালক অরুণ কুমার রায়ের মিষ্টির দোকানের পিছন দিকে দাঁড়িয়ে রয়েছে। তাদের সন্দেহ জাগলে ওই নাবালককে জিজ্ঞাসা করলে সে জানায় এখানে চুরি করতে এসেছে। এরপর তাকে কৈলাশহর থানায় নিয়ে আসে ওরা। এরপর তাকে জোর জিজ্ঞাসাবাদ চালায় পুলিশ। এরপর সে জানায় সে প্রতিদিন সেই মিষ্টির দোকানে চুরি করতে আসতো, পাশাপাশি ওই এলাকায় মোট ছয়টি দোকানে সে চুরি করেছে। গত তিন তারিখ সেই মিষ্টির দোকান চুরি করার সময় তার সাথে আসাম রাজ্যের নিলামবাজারের আরও দুই যুবক ছিল বলেও সে জানায়। এমনকি গতকাল ওই দুই যুবক তার সাথে ছিল, পুলিশ দেখে ওরা পালিয়ে যায় বলে সে জানায়। পাশাপাশি গতকাল গভীর রাতে সেই মিষ্টির দোকানে পরিকল্পিতভাবে ওরা চুরি করতে এসেছিল বলেও সে জানায়। কৈলাশহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV Tripura.
চাই। এই পুলিশ প্রশাসন জবাব চাই। এই পুলিশ প্রশাসন জবাব চাই। জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই, পুলিশ প্রশাসন জবাব চাই।
তোর নাম কিতা?
আলী হোসেন।
বাড়ি কই?
সোনামারা।
পুলিশে
আঠাশ দিন বার মাংস।
হ্যাঁ,
দুর্গাপুর আঠার দোকান মাংস।
পুলিশে এখানে আনছে?
চুরিত লাগে।
কিতা চুরি খরচ?
দোকান।
কার দোকান?
শূন্য জোর ফাইজল।
ও ফাইতর বাজার যে। তোর বয়স কত?
তেরো।
চুরি করিয়া কিতা কিতা খাস, নেশা উষা খাস নি? তুই অতটুকু বাচ্চা তুই চুরি করস? আগে এর আগে আরো কত চুরি করছস?
এর আগে।
এই প্রথম নি? কয়টা দোকান করছস পাইতর বাজার?
ছয়টা।
ছয়টা দোকান ডেইলি রাইত করতে নি? কতদিন আগে যে মিষ্টির দোকান একটা চুরি হলো, তুই নিয়ে আসলে এটা কিতা নিছস দোকান থেকে?
পাঁচ। পয়সা।
হ্যাঁ, টেহার মিষ্টি।
টেকার মিষ্টি।
রাত রাত করছস, গভীর রাত। তোর লগে আর খাই আসলো?
দুইটা।
একটা খায়
আসাম।
আসামর হে কই এখন?
তারা এখন পাইছি না, তারা তারা বাকি গেছে।
আর তারা কয়জন আসলো?
দুইজন।
তুই লইয়া তিনজন। ডেইলি করতে না নি? তো তোরা কোনদিন ধরছে পুলিশ আজকে নি?
কালকে রাতকে।
তোর বয়স কত হয়েছস?
তেরো।
পড়স নি স্কুল? তোর বাবার নাম কিতা?
আব্দুল বাড়ি।
আব্দুল বাড়ি।
বাড়ি।
তো চুরি যা করতে বাড়িত কেউ দেখতো না নি লুকাইয়া আইতে? এখন কিতা কইব, অন্তর কিতা শাস্তি হইতো নি? হুম, চুরি করা কিতা বালা নেই? তো বাড়িত কিতা খানিয়ে নাই নি? হ্যাঁ, ডেইলি চুরি করতে না নি? কয়জন ভাই বোন?
ভাই দুজন বোন।
তুই বড়?